Pradyut Kishore Debbarman, তিনি তিপ্রামথার জন্মদাতা, দলের সদ্য প্রাক্তন চেয়ারম্যান। দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। এবারের জাতীয় নির্বাচন প্রদ্যুৎ কিশোরের জন্য চ্যালেঞ্জ। তারপরও ভোটের প্রাক লগ্নে প্রদ্যুৎ কেন দলের দায়িত্ব থেকে সরে গিয়েছেন? কেনই বা প্রদ্যুৎ দলের ব্যাটন তুলে দিয়েছেন বর্ষিয়ান নেতা বিজয় রাংখলের হাতে? এই সমস্ত নানান প্রশ্নের ঝড় বইছে রাজনৈতিক মহলে। রাজনীতিকরা বলছেন, গ্রেটার তিপ্রাল্যান্ড, ইন্টারলোকেটর ইত্যাদি সবগুলি চোখে গোলক ধাঁধা লাগানোর জন্য। আসলে কোনোটাই হবে না বা কোনোটাই তিনি করতে পারবেন না। রাজ্যের ভৌগোলিক অবস্থান অনুযায়ী গ্রেটার তিপ্রাল্যান্ড অসম্ভব। বিভিন্ন সময়ে দেশের অন্যান্য রাজ্যগুলিকেও পৃথক করা হয়েছে। সংশ্লিষ্ট রাজ্যগুলির ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন ছিল। ছিল দুই রাজ্যের মধ্যে পার্টিশন দেওয়ার ব্যবস্থা। যেমন ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড পৃথক রাজ্য হয়েছে। তাদের সঙ্গে বিহার, হায়দ্রাবাদ ও উত্তরপ্রদেশের নির্দিষ্ট সীমানা ছিল। আর ত্রিপুরার ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ আলাদা। চোরাইবাড়ি থেকে সাবরুম যেতে গেলে কখনো প্রবেশ করতে হবে নন এডিসি এলাকায়, আবার কখনো পা রাখতে হবে এডিসি এলাকায়। এই ভৌগোলিক অবস্থান থেকে গ্রেটার তিপ্রাল্যান্ড কখনো সম্ভব নয়। এটা বিলক্ষণ জানেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ তার দলের অন্যান্য নেতারা। জনজাতিদের মধ্যে শুধু প্রদ্যুৎ কিশোরই বিচক্ষণ নেতা তা তো নয়, বা গোটা জনজাতি সমাজে প্রদ্যুৎ কিশোরের মতো অনেক প্রদ্যুৎ রয়েছেন। কই, তারা তো কিছু বলছেন না। তারাও ভালো করেই জানেন গ্রেটার তিপ্রাল্যান্ড শুধুই একটা অলীক স্বপ্ন। প্রদ্যুৎ রাজা বলে একটু বেশি ফ্লেভার পাচ্ছেন, এর বেশি কিছু নয়। গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুর সঙ্গে এখন প্রাসঙ্গিক ইন্টারলোকেটর। কিন্তু ইন্টারলোকেটর কেন আসবেন যেখানে গ্রেটার তিপ্রাল্যান্ডই হবে না? বড় জোর ত্রিপুরা এডিসিকে টেরিটোরিয়াল কাউন্সিল করা হবে, এই প্রস্তাব বহু আগেই দিয়ে রেখেছে শাসক দল বিজেপি। সমস্ত চিত্র পরিষ্কার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছেও।
রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, বিধানসভা নির্বাচনে সাফল্য পেয়েছে তিপ্রামথা। দু হাজার আঠারো সালে এই আসনে ছিল আইপিএফটি। তার আগে পাহাড়ে টিইউজেএস আইএনপিটির আধিপত্য ছিল। ইতিহাস ঘাটলে দেখা যায়, বরাবর রাজ্যের পাহাড়ি অঞ্চলে বাঙালি বিদ্বেষ ও পৃথক রাজ্য স্বাধীন ত্রিপুরা, তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড নানা সাইনবোর্ড ঝুলিয়ে রাজনীতি করেছেন তিপ্রাসা নেতারা। তারা কিন্তু অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে ব্যর্থ হয়েছেন। তবে দুই হাত ভরে কামিয়েছেন অর্থ, পাল্টে গিয়েছে তাদের জীবনযাত্রার মান। কিন্তু পাহাড়ের সাধারণ নেংটি পরা তিপ্রাসাদের আজও ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। যুগ যুগ ধরে বংশ পরম্পরায় তারা থাকছেন জুম ঘরে, খাচ্ছেন ছড়ার জল, তাকিয়ে থাকেন বৃষ্টির জলের দিকে। বৃষ্টির জল জমিয়ে রাখা হয় খাবার জন্য। বিজয় কুমার রাংখলের মতো স্বাধীন ত্রিপুরার স্বপ্নের ফেরিওয়ালারা কেন জনজাতিদের ভাগ্য পরিবর্তন করতে পারেননি? স্বাধীনতার জন্য তিনি তো সাধারণ বাঙালিদের রক্তস্রোত বইয়ে দিয়েছিলেন গোটা রাজ্যে, তারপরও ব্যর্থ হয়েছেন কেন? তার ব্যাখ্যা তো রাংখল বা প্রদ্যুৎ দেননি আজ পর্যন্ত। রাজনীতিকদের কথায় সবটাই ভাওতাবাজি। গ্রেটার তিপ্রাল্যান্ড শুধুই অর্থ উপার্জনের রাস্তা। প্রদ্যুৎ তার রাস্তা অনেক প্রশস্ত করে নিয়েছেন, এখন আর দরকার নেই। তিনি খুঁজছেন বিকল্প পথ, তা পেয়েও গিয়েছেন। তার জন্য প্রথম ধাপ হিসেবে হয়েছেন দায়মুক্ত। এখন গ্রেটার তিপ্রাল্যান্ডের সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছেন পঁচাত্তর বছরের বৃদ্ধ বিজয় কুমার রাংখলের হাতে। ধীরে ধীরে তিপ্রাসাদের রাজা প্রদ্যুৎ ব্যাকডোর দিয়ে বেরিয়ে যাওয়ার পথ সুগম করে নিয়েছেন। হয়তোবা যে কোনো দিন তিনি ধরবেন সিঙ্গাপুরের বিমানও। তখন অবশ্যই জনজাতিরা বুঝবেন বুবাগ্রা প্রদ্যুৎ কিশোরের ছলনা। এরপরও হয়তোবা জনজাতিদের মধ্যে কোনো বিস্ময় শিশুকে খুঁজে পাওয়া যাবে না, যে নাকি রাজা প্রদ্যুৎকে বলতে পারবেন, রাজা তোর কাপড় কোথায়?
बचपन से ही ना मुझे शाइन करने का बहुत शौक था, बट धीरे धीरे ये शाइन कम होती जा रही थी। कितना कुछ ट्राई किया लेकिन कुछ फर्क नहीं पड़ रहा था। ऊपर से हेयर फॉल का स्ट्रेस अलग से हो रहा था। तभी while I was googling for a solution on the internet, I came across Doctor Batra's hair booster treatment. First time in India technology that is safe, non-invasive, F D A approved and has no side effects. Within three months, I got my good old hair days back. All thanks to Doctor Batra's new hair booster. It really gives three x benefits. Thank you, Doctor Batra, for giving me my old, shiny, beautiful long hair back.
Bureau report, J M twenty four news.